দিতাম, মিছিল লিড করতাম, তখন কিন্তু আমরা খুব এক্সট্রিমলি এম্পাওয়ার্ড। মানে আমার মনে হচ্ছে যে আমি এই পৃথিবীর রাজা, এই ঢাকা ইউনিভার্সিটি আমার। মানে এই যে একটা অসাধারণ কর্তৃত্বের অভিজ্ঞতা নিজের ক্যাম্পাসের উপর, এটা আমার গত ছয় বছরে হয় নাই। এবং বলতে গেলে আমরা একটা ইতিহাসের মধ্যে মানে পাতা দিয়ে হাঁটছিলাম, এরকম মনে হতো আমাদের শুধু। তো তো এটার পরবর্তীতে যখন আমাদের মেয়ে, আমরা খুব কম্বাইন্ড অভিজ্ঞতা যে আমরা মেয়েরা হচ্ছে সবসময় একসাথে থাকতাম এবং আমাদের মিছিলগুলোতে দেখা যেত ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি। এমন অনেক দিন ছিল যে মেয়ে হচ্ছে এখানে দেড় দুই হাজারের বেশি আর ছেলে আছে হয়তো শেষের দিকে একটা পোর্শন, এরকম মিছিল আমরা করেছি। কিন্তু এখানে একটা বড় কোয়েশ্চেন আমিও রাখতে চাই যে এই যে নারীদের একটা বড় সংগ্রাম, আপনি পনেরো জুলাইয়ের পরেও জেলা শহরগুলোতে যদি যান সেখানেও কিন্তু মেয়েরা, বগুড়াতে দেখেন, চট্টগ্রামে দেখেন, যেভাবে আসলে আন্দোলনের ফোরফ্রন্টে চলে এসেছে এবং ভাইদেরকে প্রোটেক্ট করেছে, পুলিশের কাছ থেকে বাঁচিয়েছে, প্রিজন ভ্যান আটকে দিয়েছে, এবং যে পরিমাণ সাহসিকতা তারা দেখিয়েছে এটা আসলে আনপ্রেসিডেন্টেড। এর আগেও আমি অনেক মেয়ের অভিজ্ঞতা শুনেছি, যেমন নোয়াখালীতে একটা আমার একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়েছিল এবং ওর নাম সুমাইয়া, এবং সে তার আন্দোলনের অভিজ্ঞতা বলছিল তার ফ্যামিলি একদমই চাচ্ছিল না, একদমই তাকে আন্দোলনে যেতে দিবে না, এবং সে পরিবারের একদম বিরুদ্ধে গিয়ে, মানে সে জীবনে কখনো পরিবারের বিরোধিতা করেনি, কিন্তু জীবনের পরিবারের একদম বিরুদ্ধে গিয়ে সে প্রত্যেকটা দিন মিছিল করতো, প্রত্যেকটা দিন মানুষকে নিয়ে যেত, এবং যে পরিমাণ ভাবে সে আত্মীকরণ করেছিল এই আন্দোলনটাকে, এটা আসলে আমাদের মেয়েদের জন্য একটা অনন্য অভিজ্ঞতা। এবং আমি মনে করি যে এখানে এই আন্দোলনে মেয়েদের এভাবে অংশগ্রহণের মধ্য দিয়ে মূলত মানে মূলধারার রাজনীতিতে মেয়েদের যে একটা ভয়েস আছে, মেয়েরাও যে আসলে সবকিছু নিয়ে ভাবতে পারে, সেও যে সংবিধান প্রশ্ন নিয়ে ভাবতে পারে, সেও যে আসলে নির্বাচন কমিশন নিয়ে ভাবতে পারে, তারও যে শিক্ষা খাত নিয়ে কথা আছে, স্বাস্থ্য খাত নিয়ে কথা আছে, এবং সে যে একটা ভয়েস এবং মূলধারার একটা ভয়েস, এইটা কিন্তু এই আন্দোলনের মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। কিন্তু আফটার ফিফথ আগস্ট আপনারা যদি ওভারঅল মিডিয়া অ্যাটেনশন বলি, ওই যেটা আমরা বলতে চাই যে একটা বাবলের মধ্যেই আন্দোলনটাকে আস্তে আস্তে পুঞ্জীভূত করে আনার একটা চেষ্টা আছে, এটা আমি মনে করি মিডিয়ার পক্ষ থেকেও আছে। সে আন্দোলনটাকে জনগণের লেন্স দিয়ে রিড করতে পারেনি, সে তার লেন্সটা ছোট এবং ওই লেন্সের মধ্যে ছয় সাতজন আটে, এবং সে ওই লেন্সের মধ্য দিয়ে আসলে আন্দোলনটাকে সাজানোর চেষ্টা করেছে। এবং এই যে এই পুরো আন্দোলনে এত মেয়েদের এত অভাবনীয় ভূমিকা, আপনি আন্দোলন শেষ হওয়ার পরে তার কিন্তু আর কোনো ভয়েস নাই, সে কিন্তু এই আন্দোলনের আর তার অপিনিয়নটা ম্যাটার করে না। তো এই কোয়েশ্চেনগুলো তো ওঠাটা অনেক বেশি জরুরি। আমি আমার নিজের হয়ে বলছি না, আমি একটা আন্দোলনের চেহারা হিসেবে বলছি যে আমরা তো এই আন্দোলনের থেকে তো কি আসার কথা ছিল যে এখানে তো প্রচুর নারীদের প্রচুর ফিমেল ভয়েস এখান থেকে আসার কথা, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আসছে না। মাত্র দুই চার জন যারা হচ্ছে আমরা ইউনিভার্সিটি পড়ুয়া, তাদের হয়তো এখানে একটা ভয়েস আছে, কিন্তু বেশিরভাগ নারী এখানে কিন্তু অবদমিত হয়েছে। এবং বর্তমানে আরো খারাপ সিচুয়েশন, যারা আন্দোলনে ছিল, ফোর ফ্রন্টে ছিল, তারা নানানভাবে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে, হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, এবং তাদের পরিবার থেকে, আমাদের পরিবার থেকে একটা চাপ আসছে যে আমরা যাতে আস্তে আস্তে নিজেদেরকে গুটিয়ে ফেলি, কারণ আমাদের তো সোসাইটিতে সার্ভাইভ করতে হবে। তো এই যে আমার, আমাদের এত বড় গণঅভ্যুত্থানের পরে মানে পুরো একটা জনগোষ্ঠী, সে কিভাবে আসলে, এটা একটা উদাহরণ যে সবাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, কিন্তু ক্ষমতাগুলো কিছু গোষ্ঠীর হাতে, কিছু মানুষের হাতে আসলে পুঞ্জীভূত হয়ে যাচ্ছে, এবং বিপুল অংশের মানুষ যারা আসলে এই গণঅভ্যুত্থানের বড় অংশীদার ছিল, জনগণ আকারে অংশীদার ছিল, তারা কিন্তু আসলে তাদের হাতে কিন্তু বর্তমানে কোনো ক্ষমতা নেই। এবং আপনি এলাকা পর্যায়ে যান, এলাকা পর্যায়ে আপনি যদি একটা জেলা পর্যায়ে যান, উপজেলা পর্যায়ে যান, ক্ষমতাগুলো পুঞ্জীভূত হয়েছে কিছু রাজনৈতিক গোষ্ঠীর মধ্যে। জনগণ যারা আন্দোলন করেছিল তাদেরকে এখন পুলিশ দাপায় বেড়ায়, মানে পুলিশ না মানে বিভিন্ন রাজনৈতিক দলের সন্ত্রাসীরা দাপায় বেড়ায়। এটা হচ্ছে যে জেলা উপজেলা পর্যায়ে সিচুয়েশন। এবং আমাদের কাছে এসে সলিউশন খুঁজে যে আমরা এখন কি করব। আমাকে তো যে একটা খুবই মানে অগ্রণী ভূমিকা পালন করেছিল ওই গণঅভ্যুত্থানে, ওই মানুষটা এসে যখন আমার কাছে জিজ্ঞেস করে যে আমাকে দেখো হুমকি ধামকি দিচ্ছে, আমাকে পেলে নাকি হচ্ছে যে মারবে, এবং আমি সে তার পক্ষে কিছু অবস্থানও নিতে পারছি না, কারণ এলাকা পর্যায়ের সিচুয়েশনগুলো তো আমার হাতে নেই।
গাড়ির মধ্যে আছি, গাড়ির মধ্যে। ওই যে ওই যে পিছনের যে ইয়ে, ওইটার মাঝখানে
তো এই তার মানে কিন্তু এখানে জনগণের হাত থেকে ক্ষমতাগুলো আস্তে আস্তে কিছু গোষ্ঠীর হাতে পুঞ্জীভূত হচ্ছে, এবং এই কথাগুলো সামনে আসাটা জরুরি।
মাঝখানে একটা হাত রাখা, পানি রাখার ইয়ে ছিল না, ওইটা কি উপরের দিকে ওঠানো যাবে ওইটার ভিতরে যাইতেছে।
মানে ওভারঅল মেয়েদের পার্সপেক্টিভ থেকে, জনগণের পার্সপেক্টিভ থেকে, একই সাথে আমাদের এখানে যে বর্তমান সরকার ফাংশন করছে, গত আজকে দেড় মাস হয়ে গেল, এক গত দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণপিটুনিতে একটা ছেলে মারা গিয়েছে, এবং জাহাঙ্গীরনগরেও গণপিটুনিতে একজন ছাত্রলীগ নেতাকে মেরে ফেলা হয়েছে।
গাড়িটা ছিল মাঝখানে ব্যাটারি।
যে এখনো পর্যন্ত দেশের মধ্যে যে law and order restore restore করা যাচ্ছে না, এবং আমাদের যে উপদেষ্টারা তারা মানে এরকম ওপেনলি মানে আমার পক্ষে কিছু করার নেই, আপনি আপনার পক্ষে কিছু করার না থাকলে উপদেষ্টা হয়েছেন কেন? এটা তো খুব ইজি বিষয় যে আপনি তো ওই দায়িত্বটা নিয়েছেন এবং আপনার পক্ষে যা করা সম্ভব, একদম সর্বোচ্চ যেটা করা সম্ভব সেটা আপনি করবেন, এই কমিটমেন্ট থেকেই তো আপনি উপদেষ্টা হয়েছেন। না হলে জনগণের ম্যান্ডেট নিয়ে এত বড় গণঅভ্যুত্থানের পরে যে উপদেষ্টা মণ্ডলী হইল, সেটা না আমার কাজ কি? আপনি যদি এরকম একটা আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি একটা অসহায় মানুষ, এভাবে অ্যাপ্রোচ করতে থাকেন, তো এটা হচ্ছে যে আমার বিশেষ করে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ফাংশন করছে, তার প্রতি আমাদের একটা সকল জনগণ, আমাদের সবার ছাত্রদের একটা বড় ধরনের কোয়েশ্চেন যে আপনারা ফাংশনাল হন, আপনারা আরো অ্যাক্টিভ হন এবং আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না, এই পজিশন থেকে বের হয়ে আসুন। যদি মনে হয় যে প্রশাসনকে মধ্য থেকে আপনার পঞ্চাশ এক হাজার মানুষ, এক হাজার মানুষ ছাঁটাই করে আপনি এটাকে ফাংশনাল করবেন, তাহলে ওই উদ্যোগ নেন, কিন্তু আপনি হার্ড লাইনে যান। আপনি তো এভাবে দিনের পর দিন ছেড়ে রাখতে পারেন না দেশটাকে। তো আমরা মনে করি যে এখানে অন্তর্বর্তীকালীন সরকার যে ফর্মে ফাংশন করছে এটা আমাদের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিরোধী এবং এই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাটাকে আপহোল্ড করার জন্য আমাদের ছাত্র জনতাকে এখানে ইনক্লুড করতে হবে, একই সাথে আমাদের সরকারকে আরো কঠোর হইতে হবে। আমরা কোনোভাবে আমাদের এই যে অভ্যুত্থান, সে অভ্যুত্থান থেকে ব্যর্থ হতে দিতে পারি না। তো অনেক কড়া কড়া কথা বললাম, তো
বড় বড় না, প্রয়োজনীয় কথা।
না, এটাই যে আমি কিছু ধাপে বলেছি যে এখানে যারা অংশীদার, সেই অংশীদারকে অংশীদারদের কিভাবে প্রান্তিক করে ফেলা হচ্ছে এবং সরকার যে সে আসলে ডিসফাংশনাল, মানে আপাত ডিসফাংশনাল শো হচ্ছে।
Thank you,
তো এটা কোনোটাই আসলে আমাদের এই গণঅভ্যুত্থানের জন্য পজিটিভ কিছু না, বরং এগুলো টেবিলে আসা উচিত, এই আলাপগুলো টেবিলে আসা উচিত। তাহলে একটা রাষ্ট্র সংস্কার আমরা অ্যাকচুয়ালি করতে পারবো, না হলে সবকিছু আসলে ফাঁপা বলি। ধন্যবাদ আপনাদের।
thank you Mama, thank you so much. Michael চাকমার নাম বোধহয় আমাদের।